নিয়োগ দুর্নীতির তোলপাড়ের মাঝেই কিন্তু আজ প্রাথমিক টেট 2023 সম্পন্ন হলো। আর প্রাথমিক টেট শুরুর পরই প্রশ্ন ফাঁসের অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 12:30 থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে প্রশ্ন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। আর এই প্রশ্নের সাথে টেটের এ সেটের প্রশ্নপত্রের মিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তারপর পরই কিন্তু যে বিস্ফোরক দাবিটা সামনে এলো তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বিক্রি হয়ে গেছে প্রশ্ন, কারু চাকরি হবে না, টেট এড়িয়ে কিন্তু এবার বিরাট বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রবিবার সকাল থেকেই রাজ্য জুড়েই টেট ঘিরে ব্যস্ততা। অন্যতম বিতর্কিত পরীক্ষায় তারিখ ছিল আজ। এই নিয়ে বছরভর চলছে বিবাদ বিতর্ক। অবশেষে বছর শেষে এক বুক আশা নিয়ে পরীক্ষা দিতে পৌঁছেছিল প্রায় 3,09,054 জন চাকরি প্রার্থী। আর সেই টেট নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানিয়ে দিলেন এই চাকরি কেউ পাবে না। শিক্ষক নিয়োগ দুর্নীতির তরজার মাঝেই আজ প্রাথমিক টেট। রাজ্যের 773টি কেন্দ্রে পরীক্ষার আয়োজন করা হয়েছে। রাজ্যের কোনা কোনা থেকে চাকরি প্রার্থীরা ছুটে গিয়েছেন পরীক্ষা দিতে। সবারই মনে আশা এবার হয়তো ভাগ্যে শিকে ছিঁড়বে। সেই আশায় জল ঢাললেন শুভেন্দু অধিকারী। পরীক্ষা শেষ হওয়ার আগেই বিস্ফোরক মন্তব্য করে বসলেন বিরোধী দলনেতা। এই দিন শুভেন্দু অধিকারী দাবি করেন, টেটের প্রশ্ন ফোন করে করে বিক্রি হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয়দের মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দেওয়া হয়েছে। পুলিশ টাকা নিয়ে করেছে। এটাতে কেউ চাকরি পাবে না। পরীক্ষার্থী পিছু 1000 টাকা নষ্ট করলো, 500 টাকা আগে নিয়েছে। আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরও 500 গেল। 2017 সালে টেটের নিয়োগ হয়নি, 2022 সালে টেটেরও নিয়োগ হয়নি। এবার লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার নামে ললিপপ ধরানোর জন্য পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের ন্যূনতম 1000 টাকা নষ্ট করল সরকার। যদিও আয়োজকদের দাবি, পরীক্ষার জন্য যা যা নিরাপত্তা দেওয়া দরকার তারা সবটাই দিয়েছে এবং তার সবটাই নেওয়া হয়েছে। স্বচ্ছতা বজায় রাখার জন্য সল্টলেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে খোলা হয়েছিল কন্ট্রোল রুম। সমস্ত জেলার জন্য তৈরি হয়েছে হেল্প ডেস্ক। সেই ডেস্ক থেকেই চলেছে নজরদারি। সিসিটিভি রয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। সূত্রের খবর, পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে জমা করতে হচ্ছে মোবাইল ফোন। এমনকি জলের বোতল ও ঘড়িতেও নিষেধাজ্ঞা জারি করেছে আয়োজকরা। সেই সাথে পরীক্ষার্থীদের পরিচয় যাচাইয়ের জন্য ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক এআই প্রযুক্তি। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে খবর, ওএমআর সিট নিয়ে যাতে কোনো দুর্নীতি না হতে পারে সেজন্য সেখানেও নেওয়া হয়েছে কড়া পাহারার ব্যবস্থা। পর্ষদের দাবি, মোট 3টি ধাপে নজরদারি চলেছে, তাই দুর্নীতির কোনো জায়গা নেই। যদিও টেট নিয়ে মানুষের পূর্ব অভিজ্ঞতার কারণে শুভেন্দুর দাবিও অগ্রাহ্য করতে পারছেন না সাধারণ মানুষ। আর তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবি এবার সামনে এলো।
টেট পরীক্ষার প্রশ্ন ফাঁস, আর সেই প্রশ্ন নাকি পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণের পর থেকেই মোবাইলে মোবাইলে ঘুরে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে প্রশ্নপত্র। এই নিয়ে মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল। পর্ষদের দাবি, প্রশ্নপত্র ফাঁসের কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পর্ষদকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করা হয়ে থাকতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে। ফল প্রকাশ নিয়েও এখনও নির্দিষ্ট দিনক্ষণের কথা জানায়নি পর্ষদ। তার মধ্যেই কিন্তু একেবারে রাজ্যে তোলপাড় ফেলে দিলেন শুভেন্দু অধিকারী। বিক্রি হয়ে গেছে টেটের প্রশ্ন, কারুর চাকরি হবে না, টেট নিয়ে কিন্তু বিস্ফোরণ ঘটালেন শুভেন্দু অধিকারী।